আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকে রান্না করতে চলে আসলাম। তো আজকে আমি ফাইনালি আপনাদেরকে যে খেপসার মাংসটা রান্না করা দেখাবো। তো এখানে আমি যে একটা কলিজার মতো ময়লা থাকে ওটা ফেলে দিছি, ওটা ফেলে দিতে হবে। আর এই মাংসগুলো আমি চামড়া সহ নিছি। খেপসার যে মাংসটা থাকে ওটা চামড়া সহই রাখতে হয়, তো আমি চামড়া সহই দিছি। আপনারা যদি মনে করেন পুরো আনাম একটা মুরগি দিয়ে রানবেন তাহলে রাঁধতে পারেন। যদি মনে করেন যে তিন চার পিস করবো একটা মুরগিকে, তাও রাখতে পারেন। আর এখানে আমি খেপসার মশলা নিছি, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ। এখানে আর আমি কোনো কিছু অ্যাড করব না। এখানে আমি মাংসটা দিয়ে দিলাম। তো আমি যে মাংসটা দিলাম এখানে আমি একটু ভুল করেছি, এই ভুলটা সব সময় হয়। এই এখানে আপনারা তেল দিয়ে দিবেন, তেলটাকে আগে গরম করে তারপরে যে এলাচ, দারচিনি, লং এই মশলাগুলি সব দিয়ে দিবেন। তারপরে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ যে পেস্ট করলাম মাংস দেওয়ার পরে ওটা দিয়ে দিবেন। তো আমি এই রান্নাটা সবসময় এই ভুলটা করে যাই, আগেই আমি মাংসটা দিয়ে দিই, তো আমার মনে থাকে না যে তেলটা গরম করে তারপরে ছেড়ে দিই। তো তেলটা গরম করে তার মধ্যে ছাড়লে আর কি রান্নাটা শর্টকাট হয়ে যায়। তো এখানে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ পেস্ট করে দিছি। আর আপনার টমেটো অবশ্যই দিতে হবে, সসটা দিবেন না। তো আমি সসটা দিছি, টমেটো আমার বাসায় নেই তার জন্য আমি সস দিছি। তো আপনারা আপনাদের পেঁয়াজ অনুযায়ী একটা বা দুইটা টমেটো দিয়ে দিবেন, সস দিবেন না। আমার নাই তার জন্য আমি সস দিলাম। তো টমেটো দিলে বেশি ভালো লাগে। আর এখানে আমি অন্য কোনো মশলা অ্যাড করিনি। তো এখন আমি এই মাংসটাকে সুন্দর করে নরম করে সিদ্ধ করে নেব। আর এখানে আমি বাসমতি চাল নিছি, চালটাকে সুন্দর করে ধুয়ে এখন ফুটন্ত পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো। যতক্ষণ না পুরোপুরি ভিজবে ততক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো চালটাকে। তো এই যে আমার চালটা মাংসটা সিদ্ধ হয়ে যাইতেছে, একটু পর পর একটু নেড়ে ছেড়ে দিবেন। আর যদি আপনারা আনাম মুরগি দিয়ে রান্না করেন তাহলে প্রেশার কুকারে দেবেন, তাহলে মাংসটা নরম হয়ে যাবে। আর যদি এইসব রান দিয়ে রান্না করেন তাহলে কড়াইতে দিয়ে গ্যাসের চুলায় রান্না করবেন, না হলে একবারে গলে যাবে, একবারে গলে গেলে ভালো লাগবে না। আর আনাম মুরগি দিলে একটু নরম হলে ওই প্রেশার কুকারে ভালো হয়। আমি যেহেতু প্রেশার কুকারে রান্না করতে পারি না, ভয় পাই, তার জন্য আমি কড়াইতেই সবসময় রান্না করি।
পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। তো আমার মাংসটা এখন প্রায় সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। যেহেতু এগুলি রান সিদ্ধ হতে তো বেশি দেরি লাগে না, মুরগি হলে আনা মুরগি হলে আর কি দেরি লাগতো। তো আমি এগুলিকে সব মাংসগুলিকে সুন্দর করে উঠিয়ে নেব। তো এখানে আপনারা পেঁয়াজটা একটু কম দেবেন, আমি একটু পেঁয়াজটা বেশি দিছি। তো আমার বাচ্চারা পেঁয়াজের যে চালটা থাকে ওই চালটা দিয়ে পেঁয়াজের যে মশলাটা থাকে ওটা খেতে চায়, তো তার জন্য আর কি পেঁয়াজটা একটু বেশি দিছি। আপনারা পেঁয়াজটা একটু কম করে দেবেন, তো যার যেমন লাগবে সে সেমন দেবেন। তো এই খেপচাটা বিশেষ করে শুধু ভাজা মাংস দিয়ে খেপচার ভাতটা খাওয়া হয়। তো যখন বাসায় রান্না করা হয় তখন আর কি মশলাটা পেঁয়াজটা একটু বেশি দেওয়া হয়, আর যখন বাহিরে খাওয়া হয় তখন শুধু মাংসটা যে আমি উঠাইতেছি মাংসটা ভাজে। আর মাংসটা ভাজা উঠানোর সময় খেয়াল রাখবেন বেশি যেন পেঁয়াজ মাংসটার সাথে লেগে না থাকে, তাহলে ভাজার সময় ওটা লেগে যাবে। এখন আমি মুরগ মাংসটা সুন্দর করে ভেজে নিব। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। কয়েকজন আপু আমাকে বলেছিলেন যে খেপচার মাংসটা রান্না করা শেয়ার করবেন। তো এখানে আহামরি কিছু না, একবারে সাদামাটা একটা রান্না আমার কাছে অনেক বেশি সহজ মনে হয়। তো অনেক সহজ একটা রান্না, এত বেশি মানে কি ইয়ে করতে হয় না, কষ্ট করতে হয় না। তা আমার কাছে সহজেই মনে হয়। আর আপনারা এই খেপচাটার সাথে অবশ্যই বেগুন ভাজা রাখবেন, বড় যে বড় বেগুনগুলি থাকে ওই বেগুন ভাজাগুলি রাখবেন। তো আমি আর আজকে বেগুন ভাজা দেখাবো না, আর আজকে আমি বেগুন ভাজবো না, যেহেতু আমার হাজব্যান্ড আজকে খাবে না, খেলেও আর কি অল্প খাবে, বাচ্চাকে খাওয়াতে যাবে তখন আর কি বাচ্চার সাথে যদি খায়, ছোট ছেলেটা আবার আমার হাতে খেতে চায় না, ওর বাবা খাওয়ায়। তো যেহেতু আমার হাজব্যান্ড খাবে না তার জন্য আজকে আমি আর বেগুনটা ভাজবো না, শুধু আমরা এই মাংস দিয়ে খেপসার খেপসাটাকে খাবো। তো অবশ্যই বেগুন ভাজাটা রাখবেন, বেগুন ভাজা। আর আমি আপনাদেরকে বেরেস্তা যে করবো বেরেস্তাটাও দেখাবো না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এমনিতেই তো আপনারা দেখতে চাবেন না, পুরোটা অনেকেই দেখবেন না, তার জন্য আর বেরেস্তাটা দেখাবো না, শুধু এই মাংস রান্নাটা আর খেপসাটা রান্নাই দেখাবো। যেহেতু আগে একবার দিছি, তো ওটাতে আবার মাংসটা রান্না ছিল না। তো অনেক আপুরাই কমেন্ট করছে আপু একটু শেয়ার করবেন, তার জন্য আজকে শেয়ার করা। তো এখানে আমি আগে কিছু মাংসগুলি ভেজে নিছি, এখন আবার কিছু আসলে এগুলি আবার ভাজতেছি।
তো আমার খেপচা রান্নাটা আর খেপচা খেপচাটা তো এখনও রান্না করিনি, তো আমার খেপচার মাংসটা কেমন হবে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি রান্নায় তো পারদর্শী না, আমি ওইটা একজনের কাছ থেকে শিখেছি। তো সৌদিরা তো শুধু যখন বাহিরে খেতে যায় শুধু ভাজা মাংসটা দিয়ে খায়, ওরা কিন্তু খেপসাটাকে অনেকভাবে করে খায়। অনেক সময় বালির নিচে দিয়ে পুড়ে খায় খেপসার মাংস, আবার যে কয়লাতে পুড়ে খায়, আবার মেশিনেও পুড়ে খায়, অনেকভাবেই খায় আর কি। তো ওরা আমার কাছে এখন খেপসা ভালোই লাগে, আগে খেতে পারতাম না যে। আর আপনারা সৌদিরা তো জাল খায় না, আর আমি হয়তো বেশি জাল খাই না, জালটা একটু বেশি দিলে আর কি ভালো হবে। আর আমি তখন যদি তেলটা দিয়ে মাংসটা বসাতাম, এখন আর এ এখন আর ডবল খাটনি করতে হতো না। তাই আপনারা ডবল খাটনি করবেন না, আগে তেল দিয়ে তারপরে এলাচ দারচিনি দিয়ে দেবেন, তারপরে যে পেস্ট করা যে পেঁয়াজটা ওটা ছেড়ে দেবেন, তারপরে মাংসটা দিয়ে দেবেন। তো আমার মনে ছিল না, আগে আমি মাংস দিয়ে দিছি, তার জন্য এখন আবার কড়াইটাকে ধুয়ে আবার গরম করে তেল দিতে হলো। তো এখন এই মশলাটার যে পানিটা আছে ওই পানিটা আমি শুকিয়ে নেব। পানিটা থেকে এই যে এই যে মাংসটা, এই মাংসটা দিয়ে কিন্তু অনেক সৌদিরা খায়, মানে কি আমরা যখন বাইরে খেতে যাই তখন এমন মাংসই ভাজা দেয়, তো মশলাটা থাকে না। যখন বাসায় রান্না করে তখন এই মশলাটাতে রান্না করে। তো আমরা মশলাটা দিই, আর পেঁয়াজটা একটু কম দেবেন, এত বেশি দিবেন না, আবারও বললাম। আর আমার বাচ্চা যেহেতু পেঁয়াজটা একটু বেশি খেতে চায়, তার জন্য আমার বাচ্চার জন্য আর কি পেঁয়াজটা বেশি দিলাম। তো এখানে কষ্টের কোনো কিছুই না। আর গানাম দিয়েও একদিন রান্না করে দেখাবো, উটের মাংস দিয়েও রান্না করে একদিন দেখাবো ইনশাল্লাহ। তো উটের মাংস আমার হাজব্যান্ড আনতে চায়, আমি আনতে দিই না। একদিন আপনাদেরকে গানামের মাংস দিয়ে, উটের মাংস দিয়ে আমি খেপসার মাংসটা রান্না করে শেয়ার করবো, ওটা আরও বেশি মজা হয়। যদি আমি রান্না নাও করতে পারি তাহলে আমি খেয়ে রেস্টুরেন্টে খেয়ে দেখাবো। এখন আমি সুন্দর করে হালকা আছে আমি পানিটাকে শুকিয়ে নেব, একবারে শুকিয়ে ফেলবো। তো এখন আমি বেশি শুকাবো না, যেহেতু আমি মাংসটা বেশি তাড়াতাড়ি রান্না করে ফেলছি। আর আমার হাজব্যান্ড এত খাবে না, তারপরও যদি খায় সে খায়, খেয়ে আসবে। এই যে দেখেন আমার মাংসটা কেমন হলো। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো না লাগে তাহলে খারাপ কোনো মন্তব্য করবেন না মনে মনে, প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এত পারদর্শী না, আমাকেও একজনে শেখাইছে যে এখানেই তারা কাজ করতো, মানে কি বাসা বাড়িতে, তার কাছ থেকে আমি শিখে নিছি এই খেপসার মাংসটা আর খেপসা রান্নাটা।
তো আমাদের দেশে তো খায় না, এটা জানেনই। তো এই যে দেখেন ফাইনালি আমার কিন্তু মাংসটা রান্না হয়ে গেছে। তা আমি আরও একটু শুকিয়ে নেব। তো দেখেন আমার মাংসটা রান্না কেমন হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারবেন, একদিন বাসায় রান্না করে খাবেন, ভালো লাগবো। এত বেশি খরচাও না। আর এটা কিন্তু ফার্মের মুরগি দিয়ে খাবেন অবশ্যই, শক্ত মুরগি দিয়ে ভালো লাগবে না, ফার্মের মুরগি দিয়ে ভালো লাগে, যেহেতু ফার্মের মুরগির মাংসটা নরম, তো ফার্মের মুরগিটা দিয়ে রান্না করবেন। ফাইনালি দেখেন আমার মাংসের লোকটা কেমন হলো। আর এখন আমি চালটাকে বসিয়ে দেব। তো এখানে দেখেন চালটা কিন্তু অর্ধেক হয়ে গেছে। এখন আমি এখানে খেপসার জন্য আবার সব মশলা দিলাম, শুধু এলাচ, দারচিনি, পেঁয়াজ, রসুন এখানে আমি কিছু দেবো না, আদা রসুন। তেলটা গরম করে মশলাটা দিয়ে দিছি। এখন আমি চালটা ছেড়ে দিছি। চালটাকেও আমি ভাজবো না। এই চালের মধ্যে আমি ফুটন্ত গরম করে রেখেছি পানি, সেই ফুটন্ত পানিটা এখানে দিয়ে দেব। যেমন আপনারা পোলাও রান্না করেন। আর চালটা অবশ্যই বাসমতি চাল হতে হবে, তো বাসমতি চাল দিয়ে রান্না করার চেষ্টা করবেন। আর আপনারা যেভাবে পোলাও রান্না করবেন করেন সেভাবে রান্না করবেন, কিন্তু চালটাকে ভাজা ভাজা করবেন না। এভাবে তেলে ছেড়ে দিয়ে পানিটা দিয়ে দেবেন, পরিমাণ মতন লবণ দেবেন। তো আমার আপুরা তো পোলাও রান্না করতে পারেনি, তো এখানে আমার তো আমি তো রান্না করেছি, তো বেশি শেয়ার করলাম না সব কিছু পুরোপুরি। আর বেরেস্তাটা অবশ্যই বানাবেন, বেরেস্তা ছাড়া ভালো লাগবে না। তো এই যে দেখেন আমার পানিটা কিন্তু ফুটে গেছে। এখন একবারে লোতে আমি দিয়ে দেব, লোর চেয়ে আর কি একটু কম। তারপরে যখন একটু বেশি পানিটা শুকিয়ে যাবে তখন একবারে লো দিয়ে একবারে চাপা দিয়ে রাখবো। এটাকে আর উদাম করব না, পানিটা যতক্ষণ ধরে না শুকিয়ে যাবে। এই যে দেখেন আমার পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন একবারে লোতে দিয়ে ঢাকনা দিয়ে রাখি রেখে দেব। আর এখানে এই খেপচাটাতে আপনাদের যদি ফুড কালার থাকে তাহলে ফুড কালার দেবেন, আর যদি ফুড কালার না থাকে তাহলে আমি হলুদ আছে না, এই যে আমার খেপচা হলুদ দিয়ে দিছি, একটু ফুড কালার নাই। আর যে এখন আমি বেরেস্তা দিয়ে দিলাম, বেরেস্তাটা আপনাদেরকে দেখালাম না। আর বেগুন ভাজাটা অবশ্যই রাখবেন। এখানে আমি কিশমিশ, কিশমিশটাও ভেজে নেবেন তেলে হালকা করে। আর কাজু বাদাম, এই যে দেখেন কাজু বাদামটা। তো দেখলাম আমার আমার হাজব্যান্ডের মেজাজটা একটু কেমন কেমন যেন লাগতেছে, তার জন্য আমি সুন্দর করে আপনাদের কাছে প্রেজেন্ট করতে পারিনি। তো যতটুকু পেরেছি ততটুকু করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আরও যদি না বুঝতে পারেন তাহলে জানাবেন। এখানেই শেষ করলাম।